কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণ প্রিয় ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, প্রাণ প্রিয় টেঙ্গনবাড়িবাসী, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বে করিম যে মহা ঢেউয়ের বাতাস বয়ে দিয়েছে টেঙ্গনবাড়িতে, আমরা সকলে ইসলাম প্রেমিক একত্রিত হতে পেরেছি। যে মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। মানবতার দূত সাইয়্যিদুল করনাইন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরাতুল আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখ করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বললেন, নবী হে কুল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমার আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বে কারীম বললেন তার জীবনের অপরাধগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক বলেন আমি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। জয় বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর যদি ভালোবাসা আপনি আমি পেতে চাই, তাহলে নবীর আনুগত্য আদর্শ আপনার আমার জীবনের লাইফটাকে সেটেল করতে হবে, আপনার আমার জীবনকে বাস্তবায়ন করতে হবে নবীর।